আসসালামু আলাইকুম, ছাদ বাগানের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আজকে বাগানে চলে এসেছি, কিছু শাকসবজি হারভেস্ট করব। আমার হারভেস্টিং ভিডিওগুলো শেয়ার করতে খুব বেশি ভালো লাগে, এজন্যই মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করি। আমি ছাদে নতুন করে কিছুই লাগাইনি, সবই আগের লাগানো। এখানে কিছু পুঁইশাক আছে, এখানে কিছু মরিচ গাছ এবং কিছু পুদিনা পাতা। তো ইচ্ছা আছে শীতের আগে কিছু শাকসবজি নতুন করে লাগাবো, আর এজন্য এখন তেমন কিছুই লাগাচ্ছি না, যা আছে সব আগের গাছ। এখানে একটা বেগুন গাছ আছে, কয়েকটা বেগুন ধরে আছে, এখান থেকে আমি ছিঁড়ে নিব। আর আমার পুরানো যেই বেগুন গাছ ছিল সবগুলো আমি কেটে ফেলেছি, সেই ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানেও আরেকটি বেগুন আছে, তুলে নিলাম। এখানে আরেকটা বেগুন গাছ, এই বেগুন গাছে হচ্ছে এটা গোল বেগুন। আমি এখন মরিচ গাছ থেকে কিছু মরিচ তুলে নিব। এই মরিচ গাছের বয়স প্রায় দেড় বছরের মতো। কিছুদিন আগেও মরিচ গাছে থেকে আমি বেশ কিছু পাকা মরিচ তুলে নিয়েছিলাম, সেগুলো আমি আমার এক বড় আপাকে দিয়ে দিয়েছি। তো আজকেও দেখলাম যে অনেকগুলো মরিচ পেকে আছে, আমি তুলে নিব। আর এই মরিচগুলো খাওয়ার থেকে তুলতেই আমার বেশি ভালো লাগে। আর মরিচগুলো দেখতে এত সুন্দর মাশাআল্লাহ। আমার মরিচ গাছ আর লাগানো হয়নি নতুন করে, আমি লাগাবো ভাবছি। আর যেহেতু এগুলোতেই মাশাআল্লাহ অনেক ভালো ফলন হচ্ছে, এজন্য আর লাগাচ্ছি না। মরিচ গাছের, বেগুন গাছের এ টু জেড ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। মরিচ গাছের এবং বেগুন গাছের যত্ন কিভাবে নিয়েছি আমি ধাপে ধাপে সেগুলো দেখানো হয়েছে। আপনারা যদি ভিডিওগুলো দেখেন ইনশাআল্লাহ উপকৃত হবেন। আমি মরিচ গাছে এই তেমন কোনো যত্ন আর নিচ্ছি না, একমাত্র শুধু সবজির খোসা দিচ্ছি, এতেই মাশাআল্লাহ এত সুন্দর ফলন হচ্ছে এখন। আর নতুন অবস্থায় আপনারা যখন যে কোনো গাছ লাগাবেন তখন অবশ্যই মাটিটাকে প্রপারভাবে প্রস্তুত করে তারপর লাগাবেন, তাহলে যে কোনো গাছের ফলন ইনশাল্লাহ ভালো হবে। এটা আরেকটা মরিচ গাছ, এই মরিচগুলো এত কিউট মাশাআল্লাহ, সবগুলো পেকে গেছে। যখন এগুলো কাঁচা অবস্থায় থাকে তখন একদম পার্পেল কালার থাকে, দেখতে অনেক বেশি সুন্দর লাগে মাশাআল্লাহ। তো বেশ কিছু এখান থেকেও তুলে নিলাম। তো এই তো, আর এখন কিছু পুঁইশাক তুলে নিব। এই পুঁইশাকগুলো একদম চিকন চিকন ডগাগুলো। আর এই লাল পুঁইশাকের আরেকটা জাত আছে, সেটা হচ্ছে একটু মোটা ডগাগুলো হয়। আমি দুইটাই লাগিয়েছি, এগুলো হচ্ছে চিকন। আর এই চিকন লতা জাতীয় পুঁইশাকগুলোতে ফুল হয় বেশি।
আর সেই ফুল থেকে যখন ফলে পরিণত হয়, সেই ফলগুলোও অনেকে রান্না করে খায়। আমিও মাঝে মাঝে রান্না করি, বেশ মজাই লাগে। আর আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, আর শান্ত শিষ্ট পরিবেশ, আর এমন পরিবেশই আমার অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।